Madam, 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 কি ব্যাপার গোসাই, আপনি এখানে এইভাবে মন খারাপ করে বসে আছেন কেন? আরে বাবা, আমি তো এসেছি আপনার জামিন করাতে। তা সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করেছেন তো?
হ্যাঁ বস, প্রচুর খেয়েছি।
তা কি খেলেন বলুন?
বলছি বলছি বলছি
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
বস, প্রথমে ভাত দিল, তারপরে ডালও দিল, তিন নম্বরে তিন নম্বরে মাছের ভাজাও দিল।
বাহ, ভেরি গুড। চাটনি দেয়নি?
হ্যাঁ বসে ফিরে এলে চাটনি, দই, মিষ্টি, এমনকি পাঁপড় গুঁড়ো করে দেবে বলে।
বাবা বাবা, তাই না? কি গোসাই, আপনার কি অবস্থা হয়েছে?
বস, এত শোরুম দেখছে, গোডাউন দেখলে আপনার অন্য প্রশ্নের বাদ বেরিয়ে আসবে। এই দেখুন, হ্যাঁ
ছি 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 ছি, কি মারটাই না মেরেছে।
ওরে বাবা রে, মারের চোটে আমি আপনার সব ভালো ভালো কথা বলে দিয়েছি, তাই আপনাকে দেখতে পেলে আমার থেকে বেশি করে
আমার ব্যবসার গোপন কথা পুলিশকে বলে দিয়ে আপনি আমার পেছনে আছড়া মাছটা দিলেন।
ভুল হয়ে গেছে।
ঠিক আছে, দেখছি কি করা যায়। আমি এখন আসছি।
ও বস, ও বস, আমি থাকো, আমি আপনার সঙ্গে যাবো।
কোথায় যাবেন কোথায়?
হ্যাঁ তীর্থ গো ম্যাডাম, তীর্থ। আর আমার এই পাপ সমাজ ভালো লাগে না, তাই এই সংসারের মায়া ত্যাগ করে আমি তীর্থে তীর্থে ঘুরে বেড়াবো আর সারাদিন শুধু হরির নাম করব। হরে কৃষ্ণ।
নাম গান করবেন? খুব ভালো কথা, খুব ভালো। আরে নমস্কার, নমস্কার। বলুন, আমি আপনার জন্য কি সেবা করতে পারি?
এসব আপনি কি বলছেন ম্যাডাম?
না মানে বলছিলাম কি খাবেন বলুন।
না ম্যাডাম না, বস আমাদের বাড়ি থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে।
তাছাড়া আমার সুগার তো, আমি একটু ওই নিয়ম টিয়ম মেনে খাই আর কি।
আমি আপনাকে নিয়ম নিয়ম মেনে খাবো।
না বস, না খাবে না, খাবে না, প্রচুর রিচ, সহ্য করতে পারবে।
আমি ওনার সঙ্গে কথা বলছি, তাছাড়া তুমি এখানে দাঁড়িয়ে থেকে কি করবে? যাও ভিতরে গিয়ে বসো। হ্যাঁ বলুন, কিসের জন্য থানায় এসেছেন?
আমি জানতে চাইছি ওই নিষ্পাপ গো বেচারা গোসাইকে আপনি কেন ধরে এনেছেন? আমি এসেছি ওনার জামিন করাতে।
নিষ্পাপ গো বেচারা।
একটা পাক্কা হারামিকে আপনি নিষ্পাপ গো বেচারা বলছেন। আপনি জানেন উনি আমার কাছে সমস্ত সত্যিটা স্বীকার করেছেন, তার জন্য তার জন্য আমি আপনাকে অ্যারেস্ট করতে পারি।
হ্যাঁ, তা আপনি করতে পারেন, কিন্তু তার জন্য খুব শক্ত প্রমাণের প্রয়োজন। ম্যাডাম, আমি কোনো সস্তা দরের মানুষ নই। বহু নেতা মন্ত্রীর সঙ্গে আমার ওঠা বসা, তাই আপনি চেষ্টা করলেও না আমাকে অ্যারেস্ট করতে পারবেন না।
একটা কথা মনে রাখবেন, সত্য মেব জয়তে, পাপ ছাড়ে না পাপকে। তাই এই সমাজে আপনার মতো বিষাক্ত নাগকে আমার পায়ে তুলে দিতে বেশি সময় লাগবে না। আমি আমি শুধু প্রমাণের অপেক্ষায় আছি। তাই সমস্ত প্রমাণ হাতে পাওয়ার পর আপনাকে আপনাকে আমি টানতে টানতে লকআপে ঢোকাবো।
লকআপ? ম্যাডাম, পৃথিবীতে এমন কোন লকআপ নেই যেখানে আপনি আমাকে ঢোকাতে পারবেন। আর প্রমাণ, প্রমাণের কথা বলছেন না, হাজার চেষ্টা করলেও আমার বিরুদ্ধে আপনি কোনো প্রমাণ জোগাড় করতে পারবেন না। নিন গোসাইয়ের জামিনের পেপার, ওকে তাড়াতাড়ি ছেড়ে দেন,
বারবার ছাড়া পেলেও একটা কথা মনে রাখবেন, আইনের হাত কিন্তু বিরাট লম্বা। তাই সমস্ত ক্রিমিনালের টাইমের মূল শেকড় থেকে কিভাবে উপড়ে বার করতে হয় সেটা ট্রেনিং পাওয়ার প্রিপারেশন আমার জানা আছে। তাই খুব তাড়াতাড়ি আপনার সঙ্গে আমার দেখা হবে।
চলেন।
চলেন।